রাজবাড়ীর মাটি হবে আগামী দিনে ন্যায় সংগ্রামের ঐক্যের প্রতীক। রাজবাড়ীর মাটি হবে বাংলাদেশের ন্যায় এবং ইনসাফের প্রতীক। আমরা দেখিয়ে দিতে চাই রাজবাড়ীবাসী যে ন্যায় এবং ইনসাফ কাকে বলে, সহমর্মিতা কাকে বলে, ভ্রাতৃত্ববোধ কাকে বলে, উন্নয়ন কাকে বলে। এই জন্য আগামী দিনের সকল অগ্রণী ভূমিকা রাখবে সকল কাজের ক্ষেত্রে, বিশেষ করে সাধারণ মানুষের কাছে আমাদের ন্যায় এবং ইনসাফের প্রতীক হিসেবে বাংলাদেশ জামাত ইসলামের নামকে সবার মাঝে তুলে ধরতে হবে। আমাদের সৎ এবং যোগ্যভাবে কাজ করি, বাংলাদেশকে যেমন যোগ্যভাবে গড়ে তুলতে চাই, বাংলাদেশের মাটিকে সোনার মাটিতে পরিণত করতে চাই, সেই জন্য সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্মানিত উপস্থিতি, সম্মানিত কর্মীবৃন্দ, এই পর্যায়ে একটি সংগ্রামী গান, এ পর্যায়ে একটি সংগ্রামী গান পরিবেশন করার জন্য চেতনা শিল্পী গোষ্ঠীকে অনুরোধ করছি।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজবাড়ীবাসী।
সংগ্রাম
নারায়ে তাকবীর!
কেউ রাখিও রহমান, যারা কোরআনে ধরে সঙ্গী, যারা সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, সকল শক্তি দিয়ে দাঁড়িয়ে থাকে, মিথ্যার করে অবসান, সেই সংগ্রামী।